আচ্ছা, খুব সংক্ষেপে আমি ওষুধটার পরিচিতি বলতেছি। এটা হচ্ছে zanthin গ্রুপের ওষুধ, মূলত হচ্ছে অ্যাস্ট্রা। আচ্ছা, খুব সংক্ষেপে আমি এই ওষুধটা সম্পর্কে কিছু আলোচনা করব, যদি শুনেন আশা করি উপকৃত হবেন। এটা হচ্ছে zanthin 2, যা হচ্ছে অ্যাস্ট্রা zanthin গ্রুপের ওষুধ, মূলত স্কোয়ারের হার্বাল ডিভিশনের প্রোডাক্ট। তো এই ধরনের ওষুধগুলো আমি মনে করি যে প্রত্যেকের জন্যই খাওয়াটা অত্যন্ত উপযোগী। যেমন এটা কিন্তু আপনার ওষুধ হিসেবে তৈরি হলো, এটা কিন্তু আপনার সাপ্লিমেন্ট। সাপ্লিমেন্ট মানে হচ্ছে আপনার খাবারের বিকল্প হিসেবে উন্নত বিশ্বে ব্যবহৃত হয় এই ধরনের উপাদানগুলো। যেমন এটা আপনার যে সমস্ত কাজে ব্যবহৃত হয়ে থাকে, যাদের ত্বকের সৌন্দর্য একটু কম বা লাবণ্যতা কমে যাচ্ছে, সেক্ষেত্রে লাবণ্যতা বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহৃত হয়, চোখের নিচে কালো দাগ দূর করতে ব্যবহৃত হয়, এবং আপনার যাদের দেখা যাচ্ছে ত্বক এখন খসখসে ভাব, সেই খসখসে ভাবটা দূর করার ক্ষেত্রে ব্যবহৃত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহৃত হয়, চুল পড়াজনিত সমস্যার ক্ষেত্রে ব্যবহৃত হয়, এবং সবচেয়ে যেটা বলবো যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যারা সহবাসে আগ্রহ কম পান বা টাইমিংটা কম পান, তাদের জন্য এই ধরনের ওষুধগুলো হতে পারে অত্যন্ত ইফেক্টিভ এবং বয়সকে ধরে রাখতে, আপনার ডার্ক সার্কেল, চোখের নিচে কালো দাগ দূর করতে এ ধরনের ওষুধগুলো অত্যন্ত কার্যকরী। এখন এত কিছু শুনে হয়তো অনেকে ভাববেন যে আসলে লোকটা কি বলতেছে। আসলে বিষয়টা হচ্ছে কি, দেখেন আমরা একটা ওষুধের অনেকগুলো কার্যকারিতা থাকে, সেটা সম্পর্কে সব কিছু জানি না বা সব কিছু জানার প্রয়োজনও বোধ করি না, যার দরুন দেখা যায় আমাদের সে বিষয়গুলো সম্পর্কে অবাক লাগে শুনতে গেলে। কিন্তু বাস্তবিক অর্থে যে বিষয়গুলো বললাম তার চাইতে আরও অধিক গুণে কাজ করবে আপনার এই অ্যাস্ট্রাজেন্থিন গ্রুপের zanthin ওষুধটি। তো এটা দেখেন, বিশ্বাস না করলে আমি নিজেও কিন্তু গ্রহণ করতেছি। অলরেডি এখান থেকে কিন্তু আমি 5টা ক্যাপসুল খেয়ে নিয়েছি। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনার প্রতিদিন একবার, মানে দৈনিক একটি করে ক্যাপসুল একবার খাওয়ার জন্য বলা হচ্ছে। সেক্ষেত্রে এটা আপনার 2 মিলিগ্রাম পাওয়া যায় এবং 4 মিলিগ্রাম ফর্মুলেটে পাওয়া যায়। তো মূলত হচ্ছে যারা প্রাপ্তবয়স্ক বা যাদের বয়স 18 এর উপরে তারা 2 মিলিগ্রাম গ্রহণ করবেন, এবং যাদের বয়স 25-এর উপরে 30 বা 40 বা অর্ধবয়স্ক তাদের ক্ষেত্রে আপনার 4 মিলিগ্রাম মূলত খাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়। যারা চুল পড়াজনিত সমস্যায় ভুগতেছেন, আমি বলবো যে অন্য অন্য ওষুধ বাদ দিয়ে, ই ক্যাপ বাদ দিয়ে আপনারা এই ধরনের ওষুধগুলো খেতে পারেন। এবং এই শীতে যাদের অধিক ঠান্ডা হয়ে যায় শরীর, সেক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো হতে পারে আপনার জন্য অত্যন্ত কার্যকরী। আর অ্যাস্ট্রাজেন্থিন গ্রুপের ওষুধগুলো, এটা শুরুতেই বললাম যে সাপ্লিমেন্ট, মানে খাবারের বিকল্প হিসেবে কিন্তু ব্যবহৃত হয়। সেক্ষেত্রে যে কেউ আপনি কিন্তু গ্রহণ করতে পারবেন। এটা খাওয়ার মাধ্যমে আপনার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য হবে না, যদি আপনি স্বাভাবিক নিয়মে গ্রহণ করতে পারেন। আর ওষুধ তো ওষুধই, যে কোনো ওষুধ যদি বা যে কোনো বিষয় যদি আপনি অতিরিক্ত পরিমাণে গ্রহণ করেন তাহলে কিছু না কিছু তো পার্শ্ব প্রতিক্রিয়া হবেই। সেক্ষেত্রে আপনার যদি নিয়ম মেনে খান, আশা করি যে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আর এই ধরনের ক্যাপসুলগুলো খাওয়ার মাধ্যমে আপনারা ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন, যৌন জীবনে হ্যাপিনেস বাড়াতে পারেন। যারা নবদম্পতি, হাজব্যান্ড ওয়াইফ উভয়ই এই ধরনের ওষুধগুলো খাওয়ার মাধ্যমে উপকার পেতে পারেন। আর যাদের চুল পড়াজনিত সমস্যা রয়েছে, চোখের নিচে কালো দাগ রয়েছে, সব কিছু মাশাআল্লাহ ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে স্কয়ার হার্বাল ডিভিশনের প্রোডাক্ট। তো দেখতে যেমন চমৎকার, এটার কার্যকারিতাও কিন্তু ঠিক অন্যরকম, মানে খুব ভালো পর্যায়ের, যে জন্য আমি নিজেও খাচ্ছি এবং খেয়ে ভালো একটা সুফল পেয়েছি, যার দরুন আপনাদের মাঝে এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। ধন্যবাদ।